Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-IX থেকে আমরা chapter fifteen page number two hundred twenty four আজকে video part number eighty one করব। কষে দেখি পনেরো দশমিক দুই থেকে লাস্ট ভিডিওতে আমরা একুশের ছটা অঙ্ক করেছি, আজকে আমরা বাইশের দাগেরগুলো করব। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন কি বলেছে দেখো, এক নম্বর কোশ্চেনটা বলছে একটি সমবাহু ত্রিভুজ, অর্থাৎ যার তিনটে বাহুই সমান সেটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ, এর ক্ষেত্রফল ও উচ্চতার সাংখ্যমান সমান। বলছে ক্ষেত্রফল আর উচ্চতা দুটোই সমান, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? বলছে এই বাহুর দৈর্ঘ্য সেটা কত বের করতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে যেহেতু সমবাহু ত্রিভুজের কথা বলেছে তাহলে আমরা একটা সমবাহু ত্রিভুজ যদি এঁকে নিই যার তিনটা বাহুই হচ্ছে সমান। ওকে, তোমরা স্কেল ব্যবহার করবে, একটা নাম দিই এ বি সি, এর একটি বাহু আমরা এ ধরি, তাহলে এটাও কিন্তু এ হবে, এটাও এ হবে। কেন? কেন কি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু কিন্তু সমান। তাহলে আমরা লিখব যে মনে করি মনে করি ওকে সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এ ধরলাম আমরা, এ একক, যেহেতু সেমি কিছু দেওয়া নেই তাহলে এ একক ধরে নেব। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি, তাই লিখব সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র আমাদের কি জানা আছে, সেটা হচ্ছে রুট থ্রি বাই ফোর। দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, root over three by four into বাহু স্কোয়ার। তাহলে এই সূত্রটা নেব আমরা, তাই লিখব root over three by four into বাহু স্কোয়ার। ওকে, যেহেতু ক্ষেত্রফল তাহলে কিন্তু এখানে বর্গ কথাটা লিখতে হবে, বর্গ একক equal to root over three by four, বাহু বলতে এখানে কি ধরেছি আমরা এ, তাহলে এর উপরে স্কোয়ার করব, এত বর্গ একক। ক্ষেত্রফল আর তার সাথে কি বলেছে উচ্চতা, তাহলে আমরা লিখব সমবাহু ত্রিভুজের উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতা, দেখো উচ্চতা সূত্র কি, দেখো রুট থ্রি বাই টু, দেখো সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে root three by two into বাহু, তাহলে আমরা এই সূত্রটা নিব, অর্থাৎ root over three by two into বাহু, উচ্চতার ক্ষেত্রে কিন্তু শুধু একক হবে। তাহলে root over three by two বাহু কত, বাহুকে আমরা এ ধরেছি, তাহলে কিন্তু এখানে এ বসাবো। ওকে, এবার কি বলেছে দেখো, বলছে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতা কিন্তু সমান বলেছে, তাই তো? তাহলে আমরা শর্তানুসারে এই দুটোকে সমান করব, অর্থাৎ ক্ষেত্রফল আর উচ্চতাকে সমান লিখব। তাই লিখব শর্তানুসারে বা প্রশ্নানুসারে, যেহেতু প্রশ্নেই বলে দেওয়া আছে প্রশ্নানুসারে, তাহলে ক্ষেত্রফল অর্থাৎ ক্ষেত্রফল কি root over three by four into A square, এর সাথে উচ্চতা সমান অর্থাৎ root root over three by two into A করলাম। এবার দেখো এখান থেকে রুট থ্রি রুট থ্রি কেটে দিই, দুই দিয়ে চারকে কাটি, দুই দুগুণে চার, এখানে এ স্কোয়ার আছে তাহলে এখানে একটা এ কাটবে, এখানে কিন্তু একটা এ কাটবে, এখানে দুটো ছিল তাহলে এখানে পড়ে থাকলো কি, উপরে থাকলো আমার এ পড়ে থাকলো, নিচে কিন্তু টু, আর এখানে দেখো সবটাই কেটে গেছে কিন্তু এখানে ওয়ান হবে, কেউ জিরো বসাবে না। ওকে, তাহলে ওয়ান, ওয়ান নিচে ওয়ান নিয়ে কোনা কোনা গুণ করলে এ ইকুয়াল টু এটা কত দুই অক্ষে দুই, তাহলে বাহুর দৈর্ঘ্য কত টু পেলাম। তাহলে আমরা লিখব ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, সুতরাং সমবাহু, অ্যান্সার লিখছি সমবাহু ত্রিভুজটির ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সেটা কত টু একক। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে সূত্রটা মনে রাখতে হবে, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four into বাহু স্কোয়ার, আর উচ্চতার সূত্র মনে রাখবো root three by two into বাহু। এবার দুটোকে যখন সমান করে দেবো তাহলে আমরা কেটে কুটে এ ইকুয়াল টু টু পাবো, তাহলে তার ত্রিভুজের উচ্চতা হচ্ছে বাহুর দৈর্ঘ্য হচ্ছে টু একক। দুই দাগেরটা দেখো কি বলেছে যে একটি ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ, দ্বিগুণ মানে দুই গুণ করলে ত্রিভুজের ক্ষেত্রফল শতকরা, শতকরা মানে কি একশো মনে রাখবে, কত বৃদ্ধি পাবে মানে বেড়েছে সেটা বের করতে হবে। এখানে কোশ্চেনটা যদি ভালো করে লক্ষ্য করে দেখো কি বলেছে, একটি ত্রিভুজের প্রতিটি, প্রতিটি কথার অর্থ কি, তিনটা বাহুরই কথা বলেছে, স্পষ্ট বলে দেওয়া নেই কিন্তু কোশ্চেন দেখে বুঝতে হবে। একটি ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করব, তাহলে প্রথমে ত্রিভুজটা কিন্তু সমবাহু ছিল। ওকে, তাহলে প্রথম অবস্থায় ধরো এটা দেওয়া ছিল ত্রিভুজ এ বি সি, এর একটা বাহুর দৈর্ঘ্য এ ধরে নিই, প্রথম দিকে এটা ছিল। তাহলে আমরা কি লিখব যে মনে করি বা ধরে লিখে করতে পারো, তাহলে ধরি সমবাহু ত্রিভুজটির সমবাহু ত্রিভুজটির ওকে, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য বা প্রতিটি বাহুর দৈর্ঘ্য লিখতে পারো, বাহুর দৈর্ঘ্য সেটা কি ধরেছি এ একক, এ একক, যেহেতু কোনো সেমিমিটার দেওয়া নেই তাহলে এ একক ধরে নিলাম। তাহলে সমবাহু ত্রিভুজের ত্রিভুজটির ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল আমরা কি জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four into বাহু স্কোয়ার। দেখো root three by four into বাহু স্কোয়ার হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এখানে আমরা লিখব যে root over three by four into বাহু স্কোয়ার। ওকে, ক্ষেত্রফল লিখলে কিন্তু বর্গ কথাটা আসবে, বর্গ একক। তাহলে দেখো root over three by four, বাহু এখানে কি ধরেছি আমরা এ, তাহলে এ বসাবো, এর উপরে স্কোয়ার, এত বর্গ একক। ওকে, এটা কিন্তু প্রথম ক্ষেত্রে ক্ষেত্রফল। এবার বাহুর দৈর্ঘ্য যখনই আমরা দ্বিগুণ করব তাহলে আমরা লিখব যে ত্রিভুজটির, সুতরাং ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কি করতে বলেছে দ্বিগুণ করলে, ওকে, অর্থাৎ দ্বিগুণ বলতে কি বোঝায়, এ ছিল তার সাথে দুই দেব, অর্থাৎ টু এ হবে। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, চলো এটা লিখে দিচ্ছি আগে, দ্বিগুণ, ওকে, দ্বিগুণ করলে বাহুর দৈর্ঘ্য হবে, বাহুর দৈর্ঘ্য হবে দ্বিগুণ, তাহলে টু ইন্টু এ অর্থাৎ টু এ একক, তিন গুণ বললে থ্রি এ একক হতো। তাহলে এক্ষেত্রে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? কেন ক্ষেত্রফলই বের করছি, তার কারণ বলছি ত্রিভুজটির ক্ষেত্রফল শতকরা কত বেড়েছে, তাহলে ক্ষেত্রফলের উপরেই কিন্তু অঙ্কটা আছে। তাহলে সেম সূত্র root over three by four into বাহু স্কোয়ার, এত কি লিখবো বর্গ একক। ওকে, তাহলে দেখো এখানে চেঞ্জ কি হবে, আগে বাহু ছিল এ, এখন বাহু কত টু এ, তাহলে এখানে root over three by four, এ বাহুর জায়গায় আমরা টু এ লিখব, এর উপরে স্কোয়ার করব, এত বর্গ একক। ওকে, তাহলে দেখো equal to root over three by four, এটাকে যদি ভেঙে দিই দুইয়ের স্কোয়ার মানে কত চার, আর সঙ্গে ই স্কোয়ার, এত বর্গ একক, তাহলে এই চার এই চার কেটে দাও, তাহলে কত থাকছে রুট থ্রি A square into root three মানে এরকম থাকবে, এ স্কোয়ার রুট ওভার থ্রিটা আমরা পরে লিখবো, আগে এই খালি সংখ্যাটাকে লিখবো। ওকে, গোটা সংখ্যাটাকে রুট যতগুলো রুট পাবো সেটা কিন্তু পরে লিখবো, সংখ্যার পরে লিখবো, এটা মনে রাখবে। তাহলে বর্গ একক। এবার বলছে কত বৃদ্ধি পেয়েছে, তাহলে কি করে বের করব? তাহলে কততে কত বৃদ্ধি পেল, যখন দ্বিগুণ করলাম তখন কিন্তু ত্রিভুজটা কিন্তু বড় হবে, তাই না? প্রত্যেকটা বাহু কিন্তু দ্বিগুণ হবে, তখন কিন্তু এটা এটাও টু এ হবে, এটাও টু এ হবে, এটাও টু এ হবে। তাহলে এটা থেকে বৃদ্ধি পেল এটা, তাহলে আমরা লিখব যে root three by four into A square এত বর্গ এককে বৃদ্ধি পায় কোনটা, এত বর্গ এককে বৃদ্ধি পাচ্ছে কিন্তু এটা, অর্থাৎ ও অ্যাকচুয়ালি আমরা এখনো বিয়োগ করিনি। ওকে, কেন কি এটা ক্ষেত্রফল কত আসলো, এটার ক্ষেত্রফল আসলো A square root over three. Okay, এ কতটুকু জায়গা জুড়ে আছে, এ এতটুকু জায়গা জুড়ে আছে, এ কতটুকু জায়গা জুড়ে আছে, এ আছে root over three by four into A square. Okay, তাহলে আমরা কি করব, এই বড়টা থেকে বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। তাহলে এভাবে লিখবো যে ক্ষেত্রফল বৃদ্ধি পায় বা ক্ষেত্রফল বৃদ্ধি পেল, ক্ষেত্রফল ক্ষেত্রফল বৃদ্ধি পায়, বৃদ্ধি পাবে বা পায় লিখতে পারো। তাহলে বড়টা থেকে অর্থাৎ এটা থেকে A square root over three minus এর ক্ষেত্রফল থেকে আমরা এটার ক্ষেত্রফল বিয়োগ করব, তাহলে root over three by four এখানে কি ছিল ইন্টু এ স্কোয়ার ছিল। ওকে, যেহেতু ক্ষেত্রফল বিয়োগ করছি তাহলে এখানে কি হবে বর্গ একক কথাটা লিখবো। ওকে, ইকুয়াল টু, এবার দেখো এখানেও রুট থ্রি, এখানেও রুট থ্রি, এখানেও স্কোয়ার, এখানেও স্কোয়ার, তাহলে এটা টোটালটা কমন যাবে। ওকে, তাহলে আমরা এভাবে কমন নেব root three, okay root three A square common, A square common, তাহলে পড়ে থাকলো কি, এটা তো কমন চলে আসলো, তাহলে one minus root three A square common, তাহলে উপরে কি থাকছে, উপরে ওয়ান আর নিচে থাকছে চার, কেন এই দুটো সংখ্যা কিন্তু উপরে ছিল, ব্র্যাকেট নেব, বর্গ একক লিখব। এবার দেখো রুট ওভার থ্রি এটা এ স্কোয়ার আছে, এটাকে আমরা সরল যদি করি তাহলে এর নিচে এক নিই, এক আর চারের লসাগু করলে চার হবে, একের ঘর নামাতে পড়ো চার পর্যন্ত, তাহলে চার অক্ষ চার, চারের ঘরে নামাতে চার অক্ষ পর্যন্ত, চার পর্যন্ত পড়লে চার অক্ষে চার, অর্থাৎ এক পাবো এত বর্গ একক। তাহলে এটা হচ্ছে root three A square. Okay, চার থেকে এক বিয়োগ করে দিই তাহলে কত পাবো তিন বাই চার। ওকে, এত কি হচ্ছে বর্গ একক, বর্গ একক। তাহলে এবার আমরা লিখবো এটা কি পেলাম, এটা কিন্তু তিন বাই চার root three A square. Okay, তাহলে এটা কোথা থেকে বৃদ্ধি পেল, এটা থেকে বৃদ্ধি পেল এটা। তাহলে আমরা লিখবো এভাবে যে রুট ওভার থ্রি, প্রথমের দিকে আমার ক্ষেত্রফল ছিল এটা root over three by four into A square. Okay, এত বর্গ এককে মানে বর্গ এককে এককে বৃদ্ধি হয়, বৃদ্ধি হয় কত, এটা পেলাম root over three A square into three by four. আরেকবার বলছি দেখো, এর ক্ষেত্রফল কত ছিল এটা, এটাতে বৃদ্ধি পেল এটা, তাহলে একে কত, আর যেহেতু শতকরা বলেছে তাহলে একশো কত, তাহলে এক বর্গ এককে বৃদ্ধি হয় কম হবে। ওকে, এটার থেকে এক যেহেতু ছোট তাহলে আমরা কি করব, এটা লিখবো, অর্থাৎ এটাকে একটু এভাবে লিখি three by four into root three A square এভাবে লিখি। ওকে, আর এর নিচে কিন্তু এটা চলে আসবে, তো নিচে না এসে আমি কি করব, এটা যেহেতু নিচে আসবে তাহলে একবারে ঘুরিয়ে লিখি, তাহলে চার চলে গেল উপরে, মানে হরটা লব হয়ে গেল, আর রুট ওভার থ্রিটা নিচে চলে আসবে, এটাও কিন্তু নিচে চলে আসবে। ওকে, তাহলে দেখো এখানে এ স্কোয়ার স্কোয়ার কেটে দিলাম, রুট থ্রি রুট থ্রি কেটে দিলাম, চার চার কেটে দিলাম, তাহলে কত পেলাম আমরা, পেলাম থ্রি বর্গ একক। ওকে, এটা কিন্তু বর্গ একক। এবার কি বলেছে শতকরা, তার মানে আমরা একশোকে নেব, একশো বর্গ এককে কি হবে, বেশি হবে, তাই তো? তাহলে বেশি হলে এই তিনের সাথে কি হবে, একশো গুণ হয়ে যাবে, তাহলে কত হবে তিনশো, এটা কি অ্যান্সার হবে বর্গ একক। ওকে, এটাই অ্যান্সার। তাহলে এটাকে যদি আমরা এক লাইনে লিখি যে শতকরা কত বৃদ্ধি পায়, তাহলে লিখবো সুতরাং শতকরা বৃদ্ধি পায়, শতকরা বৃদ্ধি হয়, বৃদ্ধি হয় তিনশো বর্গ একক। ওকে, এটা কিন্তু আমাদের ফাইনাল অ্যান্সার। একটু আমরা দেখে নিই কী করলাম আমরা। এখানে এই লাইনটা মনে রাখবে যে এর ক্ষেত্রফল থেকে কিন্তু আমি এর ক্ষেত্রফলটা বিয়োগ করবো, তাহলে এর ক্ষেত্রফল কত, কেটে কুটে এ স্কোয়ার রুট থ্রি, তাহলে এর থেকে আমরা এর ক্ষেত্রফল বিয়োগ করব, বিয়োগ করার পর আমরা কি পেলাম, এটা পেলাম। তাহলে এটা অ্যাকচুয়ালি কোথা থেকে কোথায় বৃদ্ধি পেয়েছে, তাহলে প্রথম ক্ষেত্রফল থেকে, তাহলে লিখবো এর ক্ষেত্রফল থেকে এর বর্গ এককে বৃদ্ধি হয়, এটা তো বৃদ্ধি, দেখো বৃদ্ধি পায় এত, একে কত, একে হলে তো আমরা জানি এটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে এই চার উপরে চলে যাবে আর এই টোটালটা নিচে চলে আসবে, কেটে কুটে তিন বর্গ একক, যেহেতু শতকরা বলেছে তাহলে একশোতে কী হবে, বেশি হবে, তাহলে তিনশো বর্গ একক। ওকে, আজকে এই পর্যন্তই থাকবে। আমরা নেক্সট পার্টে অর্থাৎ পার্ট নাম্বার এইটটি টুতে আমরা বাকি বাইশের অঙ্কগুলো করব।